আজ আবার একটা বাঁধাকপির অসাধারণ রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। এটাও ভীষণ ভালো খেতে, দেখতেও ভীষণ সুন্দর হয়। তা বাঁধাকপি নিয়েছি আমি, বাঁধাকপির যে পাকা পাতাগুলো আগেই কেটে বাদ দিয়ে নিয়েছি, গোটাটাও খানিকটা কেটে বাদ দিয়ে নিয়েছি। এবার দু টুকরো করে কেটে নিলাম। এবার এই যে এই অংশটা, এই ঘেঁড়োর অংশটা রে বাদ দিয়ে আবার কেটে নিচ্ছি এভাবে। এভাবে আমি তিন টুকরো করে কেটে নিলাম। এটারও তাই, এই যে ঘেরোর অংশটা থেকে কেটে নেব, নিয়ে এটা তিন টুকরো করে নেব। বটিটা সরিয়ে রাখি। দেখুন এরকম তিন টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটু সুতো নিয়েছি আমি, সুতো দিয়ে একটু বেঁধে নেব যাতে সহজে খুলে না যায়। গিট টিট কিছু দেবো না, শুধু একটু এরকম সুতো দিয়ে জড়িয়ে নেব। তা রাফভাবে জড়িয়ে নিচ্ছি। তা নেব, রাফভাবে জড়িয়ে নেব, কারণ নইলে বাঁধাকপির বাঁধনগুলো আলাদা হয়ে যেতে পারে। যাতে বাঁধাকপির বাঁধনগুলো আলাদা না হয়ে যায় সেভাবে একটা রাফ বাঁধন দিয়ে দিচ্ছি। সব বাঁধাকপির টুকরোগুলো আমি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এখন গ্যাসের কাছে চলে যাব। গ্যাস জ্বেলে দিয়েছি, গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি। এবার জল দেব। জল দিয়ে দিলাম হাফ বাটি। এবার লবণ দেবো। লবণ সামান্য একটু বেশি দেব, এক চামচের বেশি লবণ দিলাম। জলটা একটু গরম করে নেবো, বেশি গরম করে নেব, না ফুটালেও চলবে, একটু বেশি গরম করে নেব, মানে ফোটার আগ মুহূর্ত পর্যন্ত গরম করে নেব। জলটা একদম গরম হয়ে গেছে। এখন বাঁধাকপির টুকরোগুলো একটা একটা করে দিয়ে দেব। দিয়ে এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বাঁধাকপি দেওয়ার জলটা ফুটে উঠেছে, একদম সেদ্ধ করব না, এক থেকে দেড় মিনিট এটা হাই হিটে আমি ফুটিয়ে নেব এবং এটা একটু নাড়াচাড়া করে দেবো, উল্টে পাল্টে দেবো। দেড় মিনিট সময় ধরে আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম এবং এগুলো ছান্তার সাহায্যে আমি ছেঁকে তুলে নেব।
এটা আমি আবার এরকম ছাঁকনির ওপরে রেখে দিলাম যাতে বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা জল জমে আছে সেই জলগুলো ঝরে যাক এবং একটু ঠান্ডা হোক। ততক্ষণে আমি এর তৈরি মশলাটা রেডি করি। একটা মিক্সিং জার নিলাম, একটা মাঝারি সাইজের টমেটো ছোট করে কেটে দিয়ে দিলাম, হাফ ইঞ্চি আদা ছোট করে কেটে নিয়েছি সেটা দিলাম, ছোট ছোট দুটো লঙ্কা দিয়ে দিলাম, ছোট্ট চামচের হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে এটা মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেছে। এবার বাঁধাকপিটা, তার জল অনেকখানি ঝরে গেছে এবং বেশ খানিকটা ঠান্ডা হয়ে গেছে। এখনই এরকম চেপে একটু জল বার করে নেব। আর সুতোটা যে লাগিয়েছিলাম সুতোটা ধীরে ধীরে তা খুলে আলাদা করে নেব। জলটা যতটা সম্ভব চিপে চেপে বার করে নিয়েছি এবং এটা এই দেখুন অল্প জল বেরিয়েছে, তবুও আমি এটা ছাঁকনির ওপরই রেখে দেব যে যাতে যা জল আছে সব যেন নিখুঁত করে বেরিয়ে যায়। এবার একটা ব্যাটার রেডি করব আমি। এবার একটা বাটি নিলাম, দু চামচ বেসন নেব, এক চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ দেব ময়দা, হিং দিলাম খুব সামান্য, হাফ চামচ বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সিকি চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো দিচ্ছি সিকি চামচ, আর অল্প দিচ্ছি কসৌরি মেথি। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতাও ব্যবহার করা যাবে। এবার এটা অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা এবার এক মিনিট ধরে আমি একই দিকে রেখে ঘুরিয়ে নেব বা ফেটিয়ে নেব। এভাবে এক মিনিট ফেটিয়ে নেব। ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি আর এই রকম ঘনত্ব রেখেছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের কাছে যাব। আগের কড়াটাই ভালো করে ধুয়ে নিয়ে আমি গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি, গ্যাস জেলেও দিয়েছি। এবার তেল দেবো ভাজার জন্যে। তা আমি সানফ্লাওয়ার তেল দিলাম। তেলটা লো হিটে গরম হোক। তেলটা গরম হচ্ছে দেখুন, সব শেষে আমি খুব সামান্য খাবার সোডা দিলাম। ব্যাটার একদম রেডি, তেলও রেডি। এবার ভাজার কাজ আমি শুরু করে দেব। হ্যাঁ, ব্যাটারে একটা জিনিস দেওয়া ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে এক চামচ আদা এবং দুটো একটা এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আমি এরকম একটু গ্রেট করে নিয়েছি, এটাও এখন মিশিয়ে দেব।
আদা কাঁচা লঙ্কাটা দিতে হবে, তাহলে স্বাদ আবার অপূর্ব হবে। একটা সেদ্ধ বাঁধাকপির টুকরো নেব, ব্যাটারের মধ্যে এটা ডুবিয়ে নেব এবং গ্যাসের হিট এখন মিডিয়াম করে দিই। গ্যাসের হিট এখন লো হিটে আমি গরম করছিলাম, গ্যাসের হিটটা আমি মিডিয়াম করে দিলাম। এটা বেসনে ডুবিয়ে নিয়েছি, এবার এটা তেলের ওপর ছেড়ে দেব। দেখুন তেল আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, যেহেতু আমার তেল কম, আরও বেশি তেল দিলে অবশ্যই এটা ডুবে যেত। এখন এখন গ্যাসের হিট আমি আবার লো করে দিলাম, যেহেতু এটা মোটা বাঁধাকপি, ভেতর পর্যন্ত ভাজার জন্যে একটু সময় নিয়ে ভাজবো, যাতে ভেতরের বাঁধাকপিটাও ভাজা হয়ে যায়। এরকম লো হিটে আমি উল্টে পাল্টে এটা ভাজার চেষ্টা করছি। এটা লো হিটে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, তা আমি আবার ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। ব্যাটার দেখুন এরকম একটু পাতলাই রাখতে হবে, খুব ঘন যদি ব্যাটার হয়ে যায় তাহলে বাঁধাকপিটা ভাজা হবে না, সেই জন্য এরকম ব্যাটারটা একটু পাতলাই রাখতে হবে। এবং বাঁধাকপিটা আমি এপিট ওপিট করে ভালো করে বাঁধাকপির মধ্যে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি, একটু ঝরিয়ে নেব, তারপরে আমি এটা তেলের ওপর দিয়ে দেব। এবং এখন গ্যাসের হিট আমি লোতেই রেখেছি, লো হিটে এটা ভাজবো। এক দু মিনিট আমি এইভাবেই রেখে দেবো লো হিটে, তারপর আমি এটা উল্টো দিক করে দেব। এখন ভাজা হয়ে গেছে, এ পিসটাও আমি তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত বাঁধাকপির টুকরোগুলো আগে ভেজে নিই, তারপর আমি আবার দেখাবো। সবকটা বাঁধাকপির পকোড়া ভেজে নিয়েছি, তা থালার ওপর আমি রেখে দিয়েছি। আর দেখাচ্ছি যে এতগুলো বাঁধাকপির পকোড়া, বড় বড় পকোড়া ভাজার পরেও যেরকম তেল দিয়েছিলাম, খুব সামান্য পরিমাণ তেল আমার খরচ হয়েছে। দেখুন কতটা পরিমাণ তেল এখন আমারও রয়ে গেছে। এতটা তেল আমার লাগবে না, তাই আমার প্রয়োজনীয় তেল রেখে বাকি তেল আমি ঢেলে নেব এখন। দেখুন তেল উঠিয়ে নিয়েছি, আর যে তেল আছে সেই তেলের মধ্যে আমি এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এই গাওয়া ঘিটাও অবশ্যই দিতে হবে। হাফ চামচ চিনি দিয়ে দেব। এবার একটা ফোড়ন দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, সবগুলো একসাথে তেলের ওপর দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু এক থেকে এক মিনিট মতো সময় লাগবে লো হিটে এটা নেড়ে নেব, যাতে লঙ্কাগুলো একটু সোনালি বাদামি হয়ে যাবে, ততক্ষণ আমি এটা নেড়ে নেব লো হিটে। ফোড়ন অবশ্যই লো হিটে করতে হবে। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হিং।
হিংটা দিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে। এখন যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। জারটায় সামান্য জল দিয়ে এটাও ধুয়ে দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত এটা কষিয়ে নেব। এটা কষাতে প্রায় সাত আট মিনিট সময় লাগে। লো হিটেই আমি এটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দেবে। মিনিট তিনেক পরে দেখাচ্ছি হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। এখনই দিয়ে দেবো হাফ চামচ কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে আবার একটু নেড়ে দেব। মশলাটা যত ভালো কষানো হবে স্বাদ তত অপূর্ব হবে। অতএব মশলাটা একটু ধৈর্য ধরে অবশ্যই কষিয়ে নিতে হবে। দেখুন এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তারপরে মশলা আমার কমপ্লিট হয়ে গেছে কষানো। এখন জল দেব। অবশ্যই সেটা গরম জল দিতে হবে, ঠান্ডা জল দেওয়া যাবে না। পাশের ওভেনে আমি গরম জল করেছিলাম, গরম জলটা দিয়ে দিচ্ছি। গ্যাসের হিট এখন ফুলে করে দিলাম। এখনও আমার লবণটা দেয়া বাকি আছে, আর একটু জল দিয়ে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে, এখন লবণ দিয়ে দেব। লবণ আমি সিকি চামচ দিলাম। লবণটা অবশ্যই প্রয়োজনীয় দেবেন, কেন গ্রেভিতে খুব বেশি লবণ লাগবে না। এবার ভেজে রাখা বাঁধাকপির পকোড়াগুলো দিয়ে দেব, সবগুলো দেব না, দুটো রেখে দেবো আর চারটে দিয়ে দেব। এভাবে এটা হাই হিটেই ফুটিয়ে নেবো, আমি হিট লো করব না। হাই হিটে এটা মিনিট দুই সময় ফুটিয়ে নেবো যাতে গ্রেভিটা একটু গাঢ় হবে। আমি সব সময় খুব সাধারণ উপকরণ দিয়ে সাধারণভাবে অসাধারণ কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। এখন ঢাকাটা সরিয়ে নেব আর বাঁধাকপির এই নতুন অসাধারণ রেসিপিটা আমি এখন থালার মধ্যে ঢেলে নেব। একদম শেষের দিকে চলে এসেছি। এখন খুব সামান্য গরম মশলা দিলাম, যেহেতু আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম তাই এখন গরম মশলা খুব সামান্য দিলাম। আর ঘিও প্রথমে দিয়েছি তাই ঘিও খুব সামান্য দিলাম। দিয়ে এটা এখন ঢেকে দেব। এটা ঢেকে দেবো, গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এভাবে পাঁচ মিনিট রেখে দেবো সমস্ত স্বাদটা সেট হয়ে বসে যাওয়ার জন্য। তারপর এটা আমি সার্ভ করে দেব। বাঁধাকপির এই অসাধারণ রেসিপিটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। তাহলে আজের মতো রেসিপি তৈরি করা শেষ হলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।